আহ
হাঁসের মাংসের টেস্ট নেওয়ার চেষ্টা করছি আমরা এবং দেখছি ঘুরে ঘুরে।
আমার হাঁস অনেক মজা, অনেক মজা।
অনেক মজা, কেউ খাইছে?
অনেক মানুষ খায়, খাইয়া কেউ খারাপ করে না।
এখানে প্রতিটি দোকানে দেখবেন লাল নীল বাতি জ্বালানো রয়েছে, চাকচিক্য করে সাজানো গোছানো রয়েছে। তবে কেউ কেউ আবার বাতি ছাড়াই
মানে এটা কয়টা হাঁস এখানে? আরে বাপরে,
এটা কি হচ্ছে, চাপ নাকি চাপটি নাকি চাপড়া, কোনটা?
একেবারে সুন্দর রান্না করে। আপনারা নিশ্চয়ই এখানে যারা যাবেন দেখে নেবেন যে আসলে এই খাবারের মান কোনটা কেমন।
এক একজন এক এক কথা বলে। বাহ,
হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য ডিফারেন্ট টাইপের পিঠা আপনি সেখানে পাবেন।
ও বরিশাল, এই জন্য রান্না এত চমক।
দশ বছর মাথায় গেছে।
বরিশালের তো রান্না সুন্দর। যে নীলা বাজার নিয়ে, নীলা মার্কেট নিয়ে এত আলোচনা সমালোচনা বিতর্ক, সেই নীলা আরো দশ বছর আগে না ফেরার দেশে চলে গেছে। এরকম একটি দুঃখের সংবাদ দিয়ে আজকের ব্লগ শুরু করলাম আমরা। আপনারা আপনারা যারা তিনশো ফিটে আসেননি বা আসতে চান তাদের জন্য থাকবে শেষ পর্যন্ত চমকের পর চমক।
ভালো খাইলে বরিশাল, ভালো খাইলে বরিশাল, তাজা খাইলে বরিশাল।
ভাই আমাদের এখানে হাঁস আছে, গরু আছে, মুরগি আছে, বট আছে, আপনার কলিজা হয়, আমাদের নেহারি হয়, আমাদের অনেক আইটেম আছে, কাশি ফুড আছে, কাবাব আইটেম আছে। বাট আমাদের এইখানে যেটা আছে এই সেকশনটাতে, এটা তো হচ্ছে আপনার হান্ডি। হান্ডি এখানে আমাদের হান্ডি হাঁস আছে, গরু আছে, কলিজা আছে, কালাভুনা আছে, হান্ডি খিচুড়ি আছে। আমাদের হাঁস গরু কালাভুনা যেটা আছে তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, আর খিচুড়ি হচ্ছে আশি টাকা প্রাইস, আর কলিজা হচ্ছে তিনশো টাকা করে। এটা হচ্ছে আমার হান্ডি আইটেম। আর ওই পাশে আমাদের রেগুলার মশলা যেটা আছে কড়াই রান্না করা, ওটা আছে হাঁস গরু মুরগি বট, ওটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে। আর আপনার হচ্ছে চাপটি আছে আমাদের, চাপটি, রুমালি রুটি, ছিটপিঠা, চিতই পিঠা, আপনার চাপটি পনেরো টাকা, বাকি যা আছে সব পঁচিশ টাকা করে। চিতই পিঠা, চিটা পিঠা, আপনার রুমালি রুটি পঁচিশ টাকা করে। আর আমাদের কাবাব আছে, কাবাবের ভিতরে কাবাবের ভিতরে আছে আপনার চিকেন বটি, হারিয়ালি, রেশমি, বিফ চিকেন তান্দুরি, এক একটা এক এক রকমের দাম। আর হচ্ছে আপনার সি ফুড আছে, মাছ আছে, ক্র্যাব আছে, স্কুইড আছে, অক্টোপাস আছে, আর অনেক অনেক আনুষঙ্গিক আরও অনেক কিছু আছে। অনেক দিন যাবতীয় আমাদের এই করা, ওপেনিং থেকে অনেক দিন ধরে এখানে আমরা প্রথম, তো আলহামদুলিল্লাহ অনেকই ভালো আমাদের এই হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের এটা প্রথম।
এলাকার প্রথম আপনারা?
মানে এটা আমাদের যেটা দেখছেন বড়, আমাদের বড় ছিল, ছোট ছিল, তা আমরা আস্তে আস্তে আর কি বড় করছি এটা জিনিসটা। কিন্তু আমরা এখানে অনেক অনেক দিন ধরেই, তখন আমাদের হাঁস ছিল না, বাট এখন হাঁস আর কি। তখন আমাদের ওই যে চাইনিজ আইটেম ওগুলো ছিল, ওই দিয়ে আমরা শুরু করছিলাম, তো এখন আস্তে আস্তে আর কি আমরা বড় করছি জিনিসটা আর কি।
শোনা করি।
কত করে? কত
এটা আমরা দেশি হাঁস, একদম দেশি হাঁস আড়াইশো বিক্রি করি নগদ সগদ, একেবারে তৎ নগদ গরম।
নগদ?
এই যে
কোনো বাকির কারবার নাই, তুমি একশো করে পাবা।
হ্যাঁ না না ভাই,
না ভাই, এটা
হ্যাঁ,
লস হয়ে যাবে তো।
অসম্ভব, একশো টাকা
টাকা নগদ, এক পয়সা বাকি নাই।
কোনো ভেজাল ছাড়া খাবার, বরিশালের সেরা পাক। তাছাড়া আমাদের দেশি হাঁস, একদম দেশি পাক্কা হাঁস, আর আমাদের পাকও সব মনে করেন যে খাঁটি।
আচ্ছা, তুমি ছোট্ট করে বলি, উপদেষ্টা তোমার এখানে খাইছে না? টাকা দিছিল?
হ্যাঁ হ্যাঁ
টাকা দিয়ে গেছে? দিয়ে গেছে। উপদেষ্টা আসিফ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া টাকা দিয়ে খেয়ে গেছে।
এই হ্যাঁ স্যার,
তাহলে কত কত এটা কত রাখবা বলো?
হাঁস হচ্ছে আড়াইশো স্যার, মুরগি আছে আড়াইশো, গরু আছে হাড্ডি চর্বি ছাড়া তিনশো, শুধু হাঁস আড়াইশো দেশি
না না, আমরা খালি হাঁস খাবো। শুধু হাঁস দেড়শো টাকা পাবা তুমি।
দেড়শো টাকা কেন স্যার? আপনি যদি দুইশো আটচল্লিশ টাকা বলেন সমস্যা নেই।
হ্যাঁ, আহ কি সুন্দর কথা বলছে। আর কোনো দাম আর কোনো দামাদামি নাই তো।
হ্যাঁ, তাহলে আড়াইশো পাঁচ পাঁচ আড়াইশো।
তুই একটা কঠিন ছেলে।
হ্যাঁ, আর কোনো আর কোনো দামাদামি নেই, ঠিক আছে?
দেখ আপা কি সুন্দর কথা বলছে, আপার দিকে একটু ধরেন তো, আপা বলছে একদম বিনা পয়সায়।
না ঠিক আছে, আপনার যদি
খাবারের অর্ডার দেওয়া শেষ, এবার আমরা একটু গান উপভোগ করছি। আতিক হাসান ভাইরাল কলসি বাদক, সে সকালে মাছ কাটে এবং বিকেলবেলা এখানে এসে গান গায়। গানের মধ্য দিয়ে কিছু টাকা উপার্জন করে বাবা মার জন্য নিয়ে যান। চলুন আমরা উপভোগ করি আপনাদের সাথে। গান শুনতে শুনতে আমাদের কাছে হাঁসের মাংস, সেই কাঙ্ক্ষিত হাঁসের মাংস আমাদের পরিবেশন করা হলো।
হাঁস চাপড়ি।
চাপি আর দাও।
বরিশাল ভাই ভাই যে রেস্টুরেন্টটি রয়েছে সেখানে আমরা টেস্ট করবো এবার, দেখা যাক।
কাঙ্ক্ষিত হাঁস খেয়ে দেখতে হবে তাই না?
চলে এসছে আমাদের কাছে সেই কাঙ্ক্ষিত হাঁস, এবার টেস্ট করার পালা।
রুমালি রুটিও দিয়েছে,
হাত দিয়ে শুরু করে দিলাম, একটা একটা রান দিয়ে শুরু করব।
একটু খেয়ে দেখি আগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রান দিয়ে শুরু করা যাক, দেখা যাক কেমন টেস্ট।
রানটাই খাই।
দুইজন তো আসে না, একজন আসে।
একটু শক্ত, তারপরও not bad, not bad.
হুম,
কি মন, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, হাঁসের মাংস খাওয়ার পর একটা পান, মিষ্টি পান না খেলে কিন্তু আপনার এটি অপূর্ণ থেকে যাবে। যে কারণে পাশেই সাজানো গোছানো সুন্দর করে বাহারি রকমের পান এখানে দেওয়া হয়। একটি মিষ্টি পান খেয়ে নেবেন এবং চাইলে কেউ এখানে চাও খেতে পারেন, দুধ চা, মালাই চা, বিভিন্ন ধরনের চা সেখানে রয়েছে। আমি এবং প্রিয় ছোট ভাই ইমন আমরা একটি পান খেয়েছি, আপনারাও খেতে পারেন।
যারা ফ্যামিলি নিয়ে নীলা মার্কেট আসতে চান তারা কিন্তু বাচ্চাদেরকে এখানে খেলতে দিতে পারবেন। প্রথমত দেখছেন যে বিভিন্ন ধরনের রাইডস এখানে রয়েছে এবং অনেক ভালো ভালো রাইডস, এখানে বাচ্চারা খুব সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে এবং পাশাপাশি আপনারা বিভিন্ন আইটেম রসনা বিলাস করতে পারবেন। আপনারা দেখলেন যে আসলে শুধু নীলা মার্কেটের আগের যে চেহারা, অর্থাৎ এক বছর আগে যারা এসছেন তাদের কাছে মনে হবে নতুন, কেননা অনেক ডেভেলপ হয়েছে, খাবারের মান বেড়েছে, এখানে সামুদ্রিক ফিশ অনেক রয়েছে। তো সব মিলে খুবই ডে আউট, মানে একদিনের জন্য যদি আপনারা আসেন তাহলে খুব সুন্দরভাবে একদিন আপনারা এখানে পার করতে পারবেন।
প্রিয় বন্ধুরা, দেখতে দেখতেই আমাদের সময় শেষ হয়ে গেছে, এবার ফেরার পালা। আমরা তিনশো ফিটের দৃষ্টিনন্দন সড়ক ধরে ফিরছি। দেখা হবে ভিন্ন কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।